জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আচার্য দেবের কিছু কথা। তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বস্বের অধীশ্বর হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণের এই বাণীর বাস্তব প্রতিফলন নিত্যই পরিলক্ষিত হয় তার প্রতিষ্ঠিত দেওঘর সৎসঙ্গ আশ্রমে। দরদ দিয়ে, আশা ভরসা দিয়ে মানুষের একান্ত আপন হয়ে উঠতে গেলে হৃদয়কে প্রশস্ত করে তুলতে হয়। সেখানে স্বার্থপরতা, সংকীর্ণতা, ক্ষুদ্রতার কোনো স্থান নেই। এমন লোক বান্ধবকে কেন্দ্র করেই জনসমাজ আবর্তিত হতে থাকে। সেই তীর্থে তখন বিধাতা জীবন্ত হয়ে ওঠেন। লাভ করা যায় প্রাণের আরাম, মনের শান্তি, জীবনের পরম তৃপ্তি। শ্রী শ্রী আচার্যদেবের নিরন্তর প্রেরণায় সারা দেশ জুড়ে ইষ্টকর্মের জোয়ার বয়ে চলেছে। দীক্ষাপত্রের কাজ ও যাজন কর্মের নিরন্তরতায় সৎসঙ্গ দেওঘরে প্রত্যহ অগণিত দাদা ও মায়েদের উপস্থিতির সংখ্যা অপ্রতিহত গতিতে বেড়ে চলেছে। প্রত্যহ দীর্ঘ সময় বেলা দশটার পর থেকে আড়াই ঘন্টাধিক সন্ধ্যায় দু আড়াই ঘন্টা আচার্যদেব অগণিত দর্শনার্থীর সমস্যার কথা শুনেন। সমাধানের পথ বাতলে দিয়ে সমস্যা পীড়িত মানুষকে স্বস্তি দিতে চেষ্টা করেন। এক যুবকের চাকরি নেই, উপার্জন নেই, তাই হতাশাগ্রস্ত মন নিয়ে উদ্ধারের পথ পেতে এখানে ছুটে এসেছে। আচার্যদেব তাকে বলেন, মন খারাপ বা হতাশাগ্রস্ত হওয়া কোনো সমাধান নয়। তুমি যুবক মানুষ, বসে না থেকে উপার্জনক্ষম কোনো কাজে ব্যাপৃত হও। যে কাজ তোমার ভালো লাগে সেই কাজে যুক্ত হও। কেউ বাগান করতে ভালোবাসে, কেউ ছবি আঁকতে ভালোবাসে, কেউ গান গায়, কেউ ভালো ভালো বই পড়ে। তুমিও তোমার পছন্দের কাজটি করবে মন খারাপ লাগলে। মন খারাপ থাকলে আচার্যদেব কি করতে বললেন, এখানে আমরা একটা সমাধান পেয়ে গেলাম। মন খারাপ যদি হয় তাহলে যে কাজটা আমার ভালো লাগে, ধরুন আমার হয়তো গান শুনতে ভালো লাগে, তাহলে সেই সময় আমি গান শুনবো। আমার হয়তো মনে হলো যে আমি বই পড়ব, সে সময় আমি বই পড়লাম। ছবি আঁকতে ইচ্ছে হয়, ছবি আঁকলাম। এইভাবে খারাপ মনটাকে ভালো করে নিতে হয়। খারাপ মন করলে, হতাশা হয়ে গেলে আমার পরবর্তী কাজটাতে আমি মন দিতে পারবো না, আর এইভাবে করতে করতে আমার সমস্যা আরও বেড়ে যাবে। সমস্যাকে সমাধান নিজেদেরকেই করতে হবে।
তুমিও তোমার পছন্দের কাজটি করবে মন খারাপ থাকলে। দেশকালের অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো কর্মসংস্থান হচ্ছে না, এই অবস্থার মধ্যেও জীবন অতিবাহিত করতে হবে। তুমি তো তোমার যোগ্যতা অনুযায়ী প্রাইভেট টিউশন পড়তে পারো, বন্ধুরা একত্রিত হয়ে একটা টিউটোরিয়াল হোম খুলতে পারো। সমষ্টিগত প্রচেষ্টায় যা উপার্জন হলো তা সকলের মধ্যে ভাগ করে নিলে, মানে বেকার মানুষ আচার্যদেবের কাছে গিয়ে মানে বেকারত্বের সমাধান দিচ্ছেন এগুলো আচার্যদেব। এই পথগুলো আমরাও মানে ফলো করতে পারি। ইমোশন আমাদের কাজে প্রেরণা সঞ্চার করে, কাজের গতিকে বাড়িয়ে দেয়। কাজে সফল হতে গেলে ইমোশনাল কোশেন্ট বেশি থাকা দরকার। যাদের ইমোশন বেশি, যারা উৎসাহে ভরপুর থাকে, তারা সফল কাম হয়। আমি কি ঠাকুরের মানুষ? এই প্রশ্নে আচার্যদেব বলেন, দেখতে হয় যখন আমি একা থাকি তখনও কি ঠাকুরের পছন্দ মতো আচরণ করি? নিজের পরীক্ষক আমি নিজে। যদি নিজেকে সবসময় পরীক্ষায় ফেলতে পারি, নিজেকে সহজেই ত্রুটিমুক্ত রাখতে পারবো। পরস্পর পরস্পরের প্রতি মমত্ববোধ দিয়ে দায়িত্বশীল হয়ে চলার ব্যাপারে আচার্যদেব চাইছেন সারা ভারতবর্ষের বিভিন্ন স্থানে গড়ে ওঠা সৎসঙ্গ কেন্দ্র মন্দির বিহারগুলির দায়িত্বশীল কর্মীরা মানুষের প্রয়োজনে পাশে দাঁড়িয়ে মানুষের আশা ভরসার আশ্রয়স্থল হয়ে উঠুক, যার কারণে এই ডিপি ওয়ার্কের কাজ শুরু হয়েছে। গড়ে উঠেছে বহু উপযোজনা কেন্দ্র, যার মাধ্যমে মানুষের কাছাকাছি পৌঁছানো যায়। সমস্যাগ্রস্ত হয়ে আদি ব্যাধির কবলে পড়ে নানাবিধ কারণে ব্যক্তি বা পরিবারকে বিরুদ্ধ পরিস্থিতির মুখোমুখি হতে হয়। সেই সময় পাশে থাকা শুভানুধ্যায়ী মানুষের পরামর্শ, সেবা কার্য, আর্থিক সহযোগিতা সেই সমস্যা থেকে উত্তীর্ণ হতে সাহায্য করে। আচার্যদেব চাইছেন সৎসঙ্গ কেন্দ্রের দায়িত্বশীল কর্মীদের কাছে সমস্যাগ্রস্ত ব্যক্তি এসে সমাধান চাইলে তারা যেন যোগ্য পরামর্শ দিতে পারেন। সমস্যা সমাধানই নানান তথ্য কাজে তাদের কাছেও মজুদ থাকা প্রয়োজন। তখন সামান্য কোনো সমস্যায় পড়লে ঠাকুরবাড়ি এসে নিবেদন করার প্রয়োজন হবে না। জীবনের সব ক্ষেত্রেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রতিবিধান ঠাকুর দিয়েই রেখেছেন। সেগুলি সময়ে নিখুঁতভাবে যদি পালন করা যায়, সমস্যার সমাধান সহজেই হয়। এরকমভাবে আমাদেরকে বোঝালেন বর্তমান আচার্যদেব। দেখুন, নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হয়। কেউ কিছু করে দিলে আমি কোনো কারুকে দিয়ে দিলাম, তার হয়তো সাময়িক অভাবটা মিটে গেল, তাতে কিন্তু কোনো লাভ হলো না। সে আমার কাছে দুদিন পর আবার আসবে সাহায্য চাইতে। কিন্তু আমি যদি তার যোগ্যতাকে যোগ্যতাটাকে তৈরি করে দিই, এগুলো সব ঠাকুরেরই কথা, ঠাকুর বলেছেন। আমি যদি তার যোগ্যতাটাকে তৈরি করে দিই, যে সে যদি যোগ্যতা উন্নীত হয়ে যায়, তাহলে সে দ্বিতীয়বার আপনার কাছে আসবে না। সে যোগ্যতা অর্জন করে আবার ফের সমস্যায় পড়লে সেই সমাধান নিজে সে করবে।
তখন আমি বুঝতে পারবো আমি সত্যি ওর উপকার করতে পেরেছি। সামান্য কিছু দিয়ে সাময়িকভাবে সাহায্য করে, সাময়িক তার চাহিদা পূরণ করে আমার কিন্তু কোনো লাভ নয়, সেটা ইষ্টানুগ কোনো সমাধান কোনো করতে পারলাম না। এইভাবে মানুষ কোনো সমস্যায় পড়লো, বিপদ বিপদে পড়লো, আমি যদি তার পাশে গিয়ে দাঁড়াই, তার সাহায্য করি, তাকে নিজের বলে মনে করি, তাহলে আমার ওখানে একটা কাজ হলো। এইভাবে আচার্যদেব বোঝাতে চেয়েছেন। আচার্যদেব বলছেন এই যে কর্মী কর্মীরা রয়েছেন তাদেরকে এতটাই পজিটিভ হতে বলেছেন, এতটাই কর্মঠ হতে বলেছেন, যাতে করে মানুষকে কোনো সমস্যায় পড়লে বারবার ঠাকুরবাড়ি ছুটে আসতে না হয়, তারা যেন সহজ কোনো সমাধান পথ, তারা যেন সহজ কোনো সমাধানই রাস্তা দেখাতে পারে। কিন্তু আজকালকার কর্মীরা কি সেরকম হচ্ছে? যে যার সে তার, এই জিনিসটাই ভুল। তখনই আমাদের ঠাকুর নিন্দিত হচ্ছেন। আচার্যদেবকে নিজের মনে হয়, তাকে মনে হয় সমস্ত কথা নিবেদন করলে যেন সমাধান দিতে পারেন উনি। কেন মনে হয়? কারণ তিনি সেই যোগ্যতাটা তৈরি করেছেন, তিনি আমাদেরকে নিজের নিজেকে খুলে দিয়েছেন আমাদের কাছে, তাই আমাদের তাকে এতটা আপন মনে হয়। তাই তিনি বলছেন এমন আপন যেন কর্মীদেরও মনে হয়, কর্মীরাও যেন আমাদের পাশে এসে দাঁড়াতে পারে। তাহলে বুঝতে হবে যে কেমন কর্মী আচার্যদেব তৈরি হতে বলেছেন। তো সেইভাবে আমাদেরকেও তৈরি হতে হবে। কিন্তু নিজের কর্মে নিজে ব্যস্ত থাকলাম, অপরের কষ্টের কথা কানে শুনে এক কানে শুনে আরেক কানে বার করে দিলাম, তাহলে কিন্তু হয় না, তাহলে আমি কিন্তু ঠাকুরের মানুষ হতে পারলাম না। তার জন্য এই রকম কর্মীদের তৈরি হতে হবে। একটা কথা হলো বেকারত্বের কথা। উপার্জন উপার্জন করবার জন্য আমাদেরকে যেমন যেমন কাজ করতে বললেন সেই সমস্ত কাজ করতে হবে। উপার্জন করবার জন্য কেবলমাত্র যে চাকরি পড়ে আছে, পড়াশোনা অনেক করেছি, চাকরি ছাড়া যে উপায় নেই, চাকরি ছাড়া আমি বেকার, এই ভাবটাই বেকারত্বর ভাব, এই এই ভাবটাই বেকার, এই ভাবটাই আমাদের মানে বেকার হয়ে থাকবার সুযোগ এনে দেয়। এই ভাবটাই এই এরকমভাবেই বেকারত্বের ভাবটা বেড়ে যায়। তাই আমাদেরকে বুঝতে হবে ঠাকুরের মানুষ, আমরা উপার্জন করতে পারবো এবং সৎ পথে যেটা আমার ভালো লাগে সেটা দিয়ে আমি উপার্জন করতে পারবো। স্বাধীনভাবে উপার্জনের পথ আমাদের বেছে নিতে হবে, যাতে করে আমরা ঠাকুরেরও কর্ম করতে পারি, আবার উপার্জনও করতে পারি। সব দিকটা ভেবেচিন্তে করতে হবে। চাকরি নেই, অনেক পড়াশোনা করেছি, কিংবা চাকরি চলে গেছে কোনো কারণবশত, সেই নিয়ে বেকার ভেবে মন খারাপ করে হতাশাগ্রস্ত হয়ে নেগেটিভিটিকে বাড়ি দিয়ে কোনো লাভ নেই। নিজের যেমন ক্ষতি, পরিবারেরও তেমনি ক্ষতি। তাই আচার্যদেব আজকের দিনে যে সমাধানগুলো দিচ্ছেন সেই সমাধানগুলো আপনারা প্রত্যেকে শুনে কাজে লাগান এবং সমাধানী পথ আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন। কারণ এই সব পথ আমাদের ঠাকুর দিয়ে গেছেন, শুধু সেগুলোকে শোনা, মনে রাখা এবং ঠিক সময়ে সেগুলিকে কাজে লাগানো। এর মধ্যে দিয়েই আমরা জীবনে উন্নতি করতে পারবো। আমাদের কোনো কষ্ট হবে না, কোনো অশান্তি হবে না, রোগ শোক কিচ্ছু থাকবে না, যদি ঠাকুরের নির্দেশগুলো সময় মতো কাজে লাগায়। বিদ্যা অনেক আছে, আচার্যদেব বলেন বিদ্যা তো আমাদের অনেক আছে, কিন্তু আমরা তখন আমরা যখন এই বিদ্যাটাকে কর্মে লাগাতে পারবো, ঠিক টাইমে লাগাতে পারবো, কাজে লাগাতে পারবো, সেই বিদ্যাটাই হচ্ছে আসল বিদ্যা। তাহলে শুধু শুধু শিক্ষিত মানুষ নিজেকে ভেবে লাভ নেই, শিক্ষাটা আমরা কাজে লাগাতে পারি, এইটাই হচ্ছে আমাদের আসল কাজ। তাই বেকার হতাশাগ্রস্ত হয়ে মন খারাপ করে লাভ নেই। আবার আচার্যদেব বললেন মন খারাপ থেকে কিভাবে ভালো হবেন, খারাপ মন থেকে মনটাকে ভালো কি করে করবেন, যে কাজটা আপনার ভালো লাগে তৎক্ষণাৎ সেই কাজে হাত দেন, যাতে মনটা আপনার চেঞ্জ হয়। নিজের মনকে পরিবর্তন নিজেকে করতে হবে। এইভাবে আপনারা চলুন, আচার্যদেবের অনেক অনেক কথা আপনাদের পরে আরো আলোচনায় আমি শোনাবো। আজ এই পর্যন্ত, জয় গুরু।